সম্মানীয় দর্শক, এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখতে হচ্ছে তা হলো আর কয়েকদিন পরে সেপ্টেম্বর মাস, আর সেপ্টেম্বর মাস পড়ে গেলে রাজ্যের স্কুলগুলিতে ঢালাও ছুটি, সর্বমোট ন দিন ছুটি রাজ্যের স্কুলগুলিতে সেপ্টেম্বর মাসে সর্বমোট। আপনারা বলবেন যে পুজো তো আসতে দেরি আছে, অক্টোবর মাসে পুজোর ছুটি, তাহলে এত ছুটি কিসের? অর্থাৎ রাজ্যের স্কুলগুলোতে দিন ছুটি থাকছে, কোন কোন দিন কিসের জন্য ছুটি থাকছে তার বিস্তারিত আপডেট বা তথ্য কিন্তু রয়েছে আজকের ভিডিওতে। রাজ্যের স্কুলগুলো সর্বমোট দিন ছুটি, সেপ্টেম্বর মাসে এত ছুটি কিন্তু হয় না। দিন ছুটি কোন পারপাসে দেওয়া হচ্ছে রাজ্যের স্কুলগুলোতে তার বিস্তারিত আপডেটে যাওয়ার জন্য অবশ্যই আমার সঙ্গে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে যাবেন পরবর্তী ভিডিও বানানোর জন্য, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন বিস্তারিত আপডেট দেখে নেওয়া যাক। রাজ্যের স্কুলগুলো দিন ছুটি থাকছে সেপ্টেম্বর মাসে, অক্টোবর মাসের আগেই, অর্থাৎ পুজোর ছুটি পড়ার আগেই নয় নয় দিন ছুটি রাজ্যের স্কুলগুলি। চলুন কোন দিন কোন পারপাসে ছুটি থাকছে দেখে নেওয়া যাক। দেখুন, সেপ্টেম্বর মাসে এতগুলো ছুটি কবে কবে বন্ধ থাকবে স্কুল কলেজ তার সম্পূর্ণ তালিকা রয়েছে। এখন ক্যালেন্ডারে চোখ রাখলেই বুঝতে পারবেন পরের মাস অর্থাৎ সেপ্টেম্বর মাস এক কথায় উৎসবে ভরা মাস। আর আজ এই প্রতিবেদনের মাধ্যমে, আজকের ভিডিওর মাধ্যমে জেনে নেব সেপ্টেম্বর মাসে সর্বমোট নদিন যে স্কুল ছুটি থাকছে কোন পারপাসে এবং কি কারণে ছুটি থাকছে। আগস্ট শেষ না হতেই সেপ্টেম্বর ক্যালেন্ডারের উকিঝুঁকি মারছে, কারণ ইতিমধ্যেই উৎসব মরশুমের মেজাজ মনের আনাচে কানাচে, আর এই সেপ্টেম্বর মাস মানেই হচ্ছে উৎসবের মাস। ক্যালেন্ডারে চোখ রাখলেই বুঝতে পারবেন পরের মাস অর্থাৎ সেপ্টেম্বর এক কথায় উৎসবে ভরা। ভারতে উৎসব শুরু হয় রাখি বন্ধনের মাধ্যমে। আগস্টে সেই মাস কাটতেই পরের মাস সেপ্টেম্বর উৎসবে ভরা, আর সেই উৎসবে ভরা মাসের ছুটির তালিকা আমাদের দেশের সমস্ত রাজ্যে এই সমস্ত উৎসবগুলি অত্যন্ত জাঁকজমক এবং ধুমধামের সঙ্গে পালিত হয়। আর এই উপলক্ষে ছুটি থাকছে রাজ্যের স্কুল এবং কলেজগুলি সর্বমোট ন দিন। এখন জানিয়ে দেবো আপনাদের সর্বমোট ন দিন ছুটি থাকছে তার ছুটির সম্পূর্ণ তালিকা। সাতই সেপ্টেম্বর রবিবার, এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার মহালক্ষ্মী উপবাস শুরু হয়। রাধা অষ্টমী উদযাপিত হয় চোদ্দই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার।
ষোলো অথবা সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার বিশ্বকর্মা পূজা, একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার, বাইশে সেপ্টেম্বর সোমবার দু হাজার পঁচিশ নবরাত্রি শুরু, আঠাশে সেপ্টেম্বর রবিবার থাকছে। এই বছর নবরাত্রি এবং দেশের অন্যান্য রাজ্যে উৎসব উপলক্ষে সর্বমোট ছুটি থাকছে নদিন স্কুল কলেজ। তবে এখন পর্যন্ত এমন কোনো আনুষ্ঠানিক তথ্য প্রকাশ করা যায়নি। গুরুত্বপূর্ণ আপডেট ছিল, ইনফরমেশন ছিল, রাজ্যের স্কুলগুলির জন্য সর্বমোট নদিন ছুটি থাকতে পারে উৎসবের কারণে এবং রবিবারের কারণে। গুরুত্বপূর্ণ আপডেট জানানোর চেষ্টা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করে সঙ্গে থাকবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন।